এটা তো বর্ণারায়ণ।
এই রাস্তাটা যে ভাঙ্গা, এটা কবে থেকে?
এটা তো এই আবার বন্যার পরে থেকে ভেঙেছে, বন্যা এসে ভেঙেছে।
এটা কই যায় এই রাস্তাটা দিয়ে?
এটা তো এদিকে সোনামুড়া যাওয়া যায়।
কেমন মানুষের চলাফেরা এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, আছে, এদিকে অনেক পরিবার আছে।
তো এটা ঠিক করে না, ঠিক করার লাগে আইছে না?
ঠিক করানোর তো দেখেছে এসে অনেকবার, অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজ হবে বলেছে, কিন্তু এখনই কিছুই হয়নি।
কিন্তু এখানে তো রিস্ক রয়েছে না এই জায়গাটা?
হ্যাঁ, অনেক রিস্ক রয়েছে স্টানিংয়ের মধ্যে, অনেক ঝুঁকি আছে।
স্টার্টিং স্কুলে ছাত্রছাত্রীরা যাতায়াত করে এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ করে।
মানে এই দিকের যে ক- আরো যে ক্ষতিপূরণটি হয়েছিল বন্যার সময় এগুলা,
হ্যাঁ, বন্যাতে দিয়ে কৃষকের বিরাট সমস্যা হয়েছে।
তো তারা ক্ষতিপূরণ পাইছে কিনা?
এক সবাই পায়নি, যে পরিমাণ দিয়েছে সরকার এটা একদম সামান্য, এতে কৃষকের কিছুই হয়নি।
তো তোমরা এই রাস্তাটা নিয়ে কি চাও, কি আবেদন করবে তোমরা যুবক হিসেবে?
এই তো আমরা তো চাচ্ছি এটা যত তার- যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করার জন্য।
কই যায়?
এটা সোনামুড়া।
সোনামুড়া বন্যারায়ণ রাস্তা, এটা কবে থেকে এমন ভাঙ্গা রয়েছে?
হ্যাঁ, সোনামুড়া তো এই তো মোটলে চার মাস কাছাকাছি, চার মাসের উপর।
তো গাড়ি চালাইতে কি সমস্যা হয় কিনা গাড়ি দিয়ে?
সমস্যা না, পুরো সমস্যা।
মানে যে কোনো মুহূর্তে
যে কোনো মুহূর্তে ধরে ভাঙ্গে যায় গিটারে গান নদী।
নদীর তলে যেতে পারে।
আর বর্ষা আইলে তো এদিকে এদিক দিয়ে চলাফেরা করো না জানা বন্ধ একবারে, নইলে এদিক দিয়ে ভাঙ্গে যায় কেউ টাইপটা আর নদী যে কেউ।
ঠিক করে না এটা?
আর অনেকবার আইছে, অনেকবার যা হয়েছে সোনামুড়া মানে জানা হয়েছে, সব কিছু সবাই জানা হয়েছে, অনেক রাস্তা কোনো আইয়া আইয়া যায় ঠিক আছে, করে না রাস্তা।
কি চাইবা তোমরা, কি চাও?
রাস্তাটা করে দেওয়ার লাগে কইতাছি, ও আমরা চলাফেরার ধরে রাস্তা ছাড়া কি মানুষ চলতে পারে না? রাস্তা না হইলে কেমন হবে?